প্রেম তো দূরের কথা, আমি বাবা মার সাথে কারোর সাথে সাহায্য থেকে বেশি বেশি দরকার একটা মনের মানুষ।
মানে এই বয়সে একটা জীবন মানে হেল্প সহযোগিতা থেকে বেশি দরকার একটা জীবন সঙ্গী, না?
হুম।
সে যদি বুড়ো হয়?
কোনো সমস্যা নেই।
আচ্ছা,
বয়স দিয়ে কি করবো, মন ঠিক হইলে সবকিছু ঠিক।
কখনো প্রেম ভালোবাসা করেন নাই তো?
না,
যদি এলাকায় কেউ আইসা বলে যে জান্নাতি কারোর সাথে প্রেম ভালোবাসা করছে, এরকম কোনো রেকর্ড পাবে?
কোনো রেকর্ড পাবে না। আমার এলাকার মানুষও জানে যে আমি কিরকম। আমি বাবা মার সাথে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
জান্নাতি।
খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দর। তো সুন্দর হয়ে ইউটিউবে কেন আসলেন?
কষ্ট করে আইছি, কারণ আব্বু নেশা পানি করে মারে ফেলা দিয়ে চলে গেছে। আম্মুটা অসুস্থ মানুষ, এই জন্য লোকের বাসায় সেলাই মেশিনের কাজ করে আম্মুটারে চলাইতেছি, নিজে চলতেছি।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
না, ছোট থাকতে আব্বু চলে গেছে, মারে ফেলায় দিয়ে পড়াশোনা আর কেমনে করবো।
আচ্ছা,
আম্মুটা অসুস্থ ছিল, এই জন্য করা হয়নি।
এজন্য পড়া হয় নাই।
হুম।
আচ্ছা, পড়াশোনা কি ইচ্ছা ছিল?
ছিলই তো, কিন্তু সব কিসের কাছে হার মেনে গেছে।
ভাগ্যের কাছে হার মেনে গেছেন।
হুম।
বিয়ে শাদী হয়েছে?
না।
বয়স তো অল্প, বয়স কত?
বয়স আঠারো।
আঠারো বছর। মাশাআল্লাহ, বিয়ের বয়স হয়ে গেছে।
হুম।
তো বিয়ে শাদী করবেন না কি সহযোগিতা নেবেন, কোনটা?
কর্মই তো যে আমার পাশে থাকবো, আমার হেল্প সহযোগিতা করবো, মনের মতো একটা মানুষ পেলে তো কর্মই।
আচ্ছা, কি করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি লোকের বাসায়।
সেলাই মেশিনে কাজ করেন।
হুম।
কত টাকা পান?
এই তো পাই মাসে দুই হাজার টাকা।
আচ্ছা, এটা এই সংসার চলে?
মোটামুটি চলে। আম্মুটা অসুস্থ মানুষ, পানির খরচ তো লাগেই।
আচ্ছা, তো এখন আসলেন ইউটিউবে দাঁড়ালেন যে কি মনে কইরা, বিয়ে শাদীর জন্য না সহযোগিতা নেবেন, কোনটা?
এখন যে আমার ভালোবাসে, আমার হেল্প সহযোগিতা করবো, এই কারণে তো খারাইছি।
আচ্ছা, তো কখনো প্রেম ভালোবাসা করছেন নাকি?
না।
কখনো প্রেম ভালোবাসা পড়ানো নাই?
না।
সত্যি বলছেন?
হুম।
যদি এলাকায় কেউ খোঁজ খবর নিতে আসে, দেখা গেলো আপনাকে ভালো লাগলো, সে আপনার খোঁজ খবর নিতে আসলো, নাম কি বলেন আপনার?
হুম। জান্নাতি।
জান্নাতি। যে জান্নাতি মেয়েটা কেমন, তো কোনো ব্যাড রেকর্ড পাইবো না তো?
হুম। না।
আচ্ছা, বুঝবো, সবাই বলবে তো যে না জান্নাতি মেয়েটা ভালো, সবসময় পর্দা করে, ভালোভাবে চলে, কারোর সাথে মিশে না, বলবে তো?
হুম। হুম।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
আমার নাম্বার দিয়ে আসছে।
নাম্বার বলতে পারেন?
না।
মনে করেন আপনাকে দেখে যদি কোনো বুড়া লোক বিয়ে করতে চায়, করবেন?
অবশ্যই কর্মসূচি তোমার মনের মতন হয়।
আচ্ছা, তো দর্শক আপনারা জান্নাতি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven four double seven one five six one seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven four double seven one five six one seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।